Welcome.
Aku tak tidur lagi.
ভয় মানে ভূত প্ল্যানেট।
Hello everyone, welcome to Bhoot Planet. সকলকে স্বাগত জানাই ভূত প্ল্যানেটের 30 নম্বর এপিসোডে। আজকের এপিসোডে রয়েছে একটি জমজমাট ভয়ের ঘটনা এবং ঘটনাটি আমাদের মেল করে পাঠিয়েছেন শুভঙ্কর ভট্টাচার্য ফ্রম নর্থ 24 পরগনা। তো ঘটনা তো অবশ্যই যাবো, কিন্তু তার আগে বলতে চাই, তোমরাও চাইলে তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদের পাঠাতে পারো। ঘটনা পাঠানোর জন্য তোমাদের কি করতে হবে? অবশ্যই আমাদের মেল করতে হবে vutplanet@gmail.com এ, অথবা আপনারা চাইলে আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা গল্প লিখে পাঠাতে পারেন। আমাদের কিন্তু খুঁজে পাওয়া এতটা কঠিন নয়। সমস্ত লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি আমার ডেসক্রিপশন সেকশনে, সো যাও সেখান থেকে তোমরা আমাদের ঘটনাগুলি পাঠাতে থাকো। তার সঙ্গে গল্প শুরুর আগে আপনাদের কাছে একান্তই অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং তার সাথে সাথে গল্পগুলি কেমন লাগছে আপনারা আপনাদের বিভিন্ন মতামতগুলি কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। এবং আজকের গল্পে এবং গল্পের বিভিন্ন চরিত্রে ও গল্প পাঠে আমি এজি এবং আমার সঙ্গে রয়েছে রাকেশ ও সঞ্জু।
তো শুরু করছি আজকের আমাদের বিশেষ নিবেদন, রাত যখন 3টে। তো শুনতে থাকুন আজকের আমাদের নিবেদন।
সপ্তাহে তো সেই দিন চলে এসেছে, কালকে আবার সেই দিন। আমাদের কি এই যন্ত্রণা থেকে মুক্তি নেই?
এই কাকনঝোড়া গ্রাম যে পাপ করেছে তা থেকে মুক্তি কখনোই হবে না।
কিন্তু পাপ তো করেছিল সেই পরিবার, তাহলে তার দায়ভার আমাদের গ্রামকে কেন পোহাতে হচ্ছে?
কারণ এই গ্রামও সেই বিষয়ে মদত দিয়েছিল। তাই
লোক দুটি এই বিষয়ে কথা বলে নিজেদের বাড়ির পথে রওনা দিল। শনিবার রাতে তিনটি লোক অন্ধকারের ভেতর দিয়ে হাতে ঢাকা দেওয়া থালা নিয়ে এগিয়ে চলে। কিছু সময় হাঁটার পর তারা উপস্থিত হলো একটি বাড়ির কাছে।
সবাই কিন্তু একসাথে থাকবি, একদম আলাদা হবি না।
লোকটির কথা শুনে তার সঙ্গে থাকা বাকি দুটি লোক গভীর রাতের অন্ধকারে একবার চারিপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করে কেউ আছে কিনা। আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি কাজ সেরে এখান থেকে ফিরে যেতে হবে। তিনটি লোক বাড়ির গেট খুলে পেছনের দিকে যেতে শুরু করে। কিছু সময়ের মধ্যেই উপস্থিত হলো একটি পুকুরের কাছে। পুকুরের জলের রং পুরো কালো, জলটা পুরো স্থির।
তোরা এখানে দাঁড়া, আমি থালাটা পুকুরের কাছে রেখে আসছি।
এই বলে থালাটা নিয়ে পুকুরের কাছাকাছি রেখে এলো, আর সাথেই চাপা দেওয়া থালাটার মুখটা সরিয়ে রাখে। থালার ভেতরে সাজানো নানান রকম খাবার। এই বলে সবাই পেছনের দিকে রওনা দেয়। গ্রামের অল্প বয়সী একটি তরুণ বলল, আচ্ছা দাঁড়াও তো দেখি কি হয়। সত্যি ওই খাবার খেতে কেউ আসে না, নাকি ওই কোনো খাবার মানুষ এসে লুকিয়ে খেয়ে যায়? তুলনামূলক একটু বয়সে একজন বলে ওঠে,
তুই কি পাগল হলি নাকি? এখানে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না। তুই প্রথমবার।
বাকি দুটি লোক ওকে আর একা ফেলে যেতে পারল না। তিনজন মিলে গাছের পেছনে গিয়ে দাঁড়ালো। বেশ কিছু সময় কেটে গেল। চারিপাশ চুপচাপ, কেবল ঝিঁঝি পোকার ডাক আর পুকুরের আশেপাশে জোনাকির আনাগোনা দেখা গেল। এমন সময় দূরে গির্জাতে ঘন্টার আওয়াজ শোনা গেল। তিনবার ঢং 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 করে ঘন্টা পড়ল, মানে বোঝা গেল রাত 3টে বাজল। ঠিক এমন সময় পুকুরের জলটা কেমন কেঁপে উঠেছে। বলতে বলতেই তিনজন একই সঙ্গে পুকুরের দিকে তাকিয়ে দেখে পুকুরের ঠিক মাঝখান থেকে কেউ যেন একটা উঠে আসছে। গভীর রাতের অন্ধকারে শুরুতে কিছু বোঝা না গেলেও কিছু সময়ের মধ্যেই আগমনকারীর অবয়ব তিনজনের কাছে স্পষ্ট হলো। ওটা তো!
তিনজনের কথা বলার আর ভাষা রইল না, কারণ পুকুর থেকে যে উঠে এলো সে সাধারণ কোনো মানুষ নয়, আর সে মানুষ হতেও পারে না। যা তার ভয়ঙ্কর চেহারা দেখলে যে কেউ বুঝতে পারবে। চেহারাটির যেটা সব থেকে বেশি চোখে পড়ে তা হলো তার দুটি চোখের জায়গা, কারণ সেখানে চোখের জায়গাতে আছে কালো দুটি গর্ত। গায়ের রং পুরো কালো, শরীরের বিভিন্ন অংশের মাংস নেই। দীর্ঘদিন জলের নিচে থাকলে যেমন হয় কালো শরীরটা ঠিক তেমন। জল থেকে বেরিয়ে পুকুরের কাছে রাখা খাবারের থালার কাছে এসে বসে, গোগ্রাসে খাবার খেতে থাকে, যেন খুব ক্ষুধার্ত। তিনজন একবার পুকুরের দিকে তাকাতেই এক ভয়ঙ্কর দৃশ্য দেখে ওদের বুকের কলিজা বাইরে বেরিয়ে আসতে চায়। ওরা দেখে পুকুরের কাছে বসা চেহারাটি তখনও খাবার খেয়ে চলেছে। শরীর পুকুরের দিকে থাকলেও মাথাটা নিজের থেকেই পেছনের দিকে মুড়ে ওদের দিকে তাকিয়ে, হাতে লেগে থাকা এটো খাবার লম্বা কালো জিভ বের করে সব সব করে চাটছে। তিনটি লোক এই ছবি দেখে চিৎকার করে ওঠে, পেছনে ছিটকে পড়ে, চারিপাশে ভেসে আসে অপার্থিব হাসি। তিনজন কোনো মতে নিজেদের সামলে উঠে সেখান থেকে দৌড়ে পালায়। ভয়ঙ্কর চেহারাটি খাবার শেষ করে আবার পুকুরের মধ্যেই মিলিয়ে যায়। কদিন পর দুজন চিন্তিত মুখে বসে আলোচনা করছে।
আগের শনিবার রাতের খবর শুনেছিলে তো?
মাথা নিচু করে জীবন বলে ওঠে,
শুনবো না আবার? বলাই কেষ্ট আর মদন যা দেখেছিল, বাপরে বাপ! শনিবার রাতে ওই সব দেখে রবিবার দুপুরের মধ্যেই পুরো গ্রামের সবাইকে জানিয়ে দিয়েছিল।
দুটি লোক এইসব কথাই বলছে। এমন সময় আরেকটি লোক এক প্রকার প্রায় ছুটে এসে বলে, মহাবিপদ হয়ে গেছে গো, মহাবিপদ হয়ে গেছে।
এ কি হরেন, তুই এমন ভাবে ছুটে কোথা থেকে এলি? আবার কি বিপদ ঘটলো রে বাপ?
আরে ওই বাড়িতে, মানে যে বাড়িটার পেছনে ওই ভয়ঙ্কর পুকুর আছে, ওখানে নতুন ভাড়াতে এসছে। আর তাতে বিপদ আছে বলেই তো বলছি। আজকে দুজন মিলিয়ে ওই বাড়ির নতুন ভাড়াটাকে বলতে গেছিল যে।
দাদা, আপনার সাথে একটা কথা ছিল যে।
আমরা আজকেই এই বাড়িতে নতুন ভাড়া এসেছি। আপনারা যে নিজের থেকে এসে আমাদের সাথে আলাপ করতে এসেছেন, দেখে খুব ভালো লাগলো।
আপনারা এই বাড়িতে ভাড়া এসছেন তা তো খুব ভালো কথা। অনেক দিন ধরেই বাড়িটা ফাঁকা পড়ে আছে। শেষ ভাড়াটে অনেক দিন আগে এসেছিল আর দিন দুয়েক থেকেই চলে যায়। যাক, সেসব কথা থাক, যে দরকারে বিশেষভাবে আসা আর কি। আপনি যেহেতু এই বাড়িতে এসছেন, তাই প্রতি শনিবার বাড়ির পেছনের পুকুর পাড়ে কিন্তু খাবার রাখতে ভুলবেন না, বুঝলেন তো?
প্রতি শনিবার পুকুর পাড়ের সামনে খাবার রাখবো মানে?
আপনাকে তাহলে পরিষ্কার করে বলি তাহলে, ওই পুকুরে একটি ভয়ঙ্কর আত্মা থাকে। প্রতি শনিবার ওকে খাবার না দিলে কিন্তু ভয়ঙ্কর বিপদ। হ্যাঁ।
আত্মা আত্মা থাকে ওই পুকুরে? আরে কি সব কথা বলছেন? আরে দাদা, পুকুরে মাছ থাকে, কোনো আত্মা টাত্মা থাকে না। আপনারা কি ফাঁকা বাড়ি পেয়ে পুকুরটাকে নোংরা করছেন নাকি? ও সব গল্প আমাকে শোনাতে আসবেন না। এবার যান, এবার যান তো দেখি এখান থেকে। কোথায় ভাবলুম আমার খবর নিতে এসছে, তা না বেটা পুকুরে খাবার দিতে হবে, একটা গল্প নিয়ে এসছে। বলি হারিয়া বাপকো।
লোকটি হাত তুলে বলে,
আরে আরে আরে, দরজা বন্ধ করছেন কেন? করবেন না দরজা বন্ধ, আপনার বিপদ হতে পারে, বোঝার চেষ্টা করুন আপনি।
হরেন আগের সব কথা খুলে বলে।
তোমাদের এই খবরটাই দিতে এসছি। পরশুদিন তো শনিবার, মানে যদি ওই ভাড়াটে পুকুর পাড়ে খাবার না রাখে তাহলে ওর সাথে তো গ্রামের সবার বিপদ হবে, না কি বলো তোমরা?
এরপর আবার দু তিনজন মিলে সেই বাড়িতে উপস্থিত হয়। ভাড়াটেকে সকলে মিলে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না। লোকটি কিছুতেই মানতে চায় না। সকলের মুখের উপর দরজা বন্ধ করে দেয়। সবাই চিন্তিত মুখে বাড়ি ফিরে আসে। সবাই বুঝতে পারে একটা বিপদ ঘনিয়ে আসছে। সেই বিপদের প্রথম কোপ যে ভাড়াটে পরিবারে পড়বে তা বুঝতে অসুবিধা থাকে না। একদিন পর উপস্থিত হলো সেই শনিবারের রাত। রাত যখন 3টে বাজে, পুকুরের জল ধীরে ধীরে কেঁপে ওঠে আর তার ভেতর থেকে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর চেহারা। জল থেকে বেরিয়ে কিছু সময় এদিক ওদিক তাকিয়ে দেখে, তার খাবারের সন্ধান করে, কিন্তু কোথাও খাবার পায় না। ভাড়াটে তার ঘরে গভীর নিদ্রাতে আচ্ছন্ন, পাশে শুয়ে তার ছোট্ট ছেলে। হঠাৎ যেন ছেলেটির মনে হলো একটা ঠান্ডা নিঃশ্বাস ও শরীরে পড়ছে। ধীরে ধীরে চোখ খুলতেই দেখে একটা বিভৎস চেহারা খাটের পর ঠিক ওর মুখের উপর ভাসছে। ভাড়াটে আতঙ্কিত হয়ে বলে,
কি হলো, কি হলো বাবা? তুই অমন করে চিৎকার উঠে উঠলি কেন? আরে কি হলো?
ছেলেটি ভয়ার্ত দৃষ্টিতে বলে,
বাবা বাবা, ওই ওই দেখো, ঘরের কোণেতে ওটা কে দাঁড়িয়ে আছে? ও ও খাবার চাইছে বাবা, ও খাবার চাইছে।
আরে কোথায়, কোথায় কে দাঁড়িয়ে আছে? এই ঘরে তো কেউ নেই। তুই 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 নিশ্চয়ই স্বপ্ন দেখেছিস বাবা, তুই নিশ্চয়ই স্বপ্ন দেখেছিস। কিছু হয়নি, কিছু হয়নি, তুই ঘুমিয়ে পড়, তুই ঘুমিয়ে পড় বাবা, কিছু হয়নি।
না না বাবা, না না, ওই তো ওই তো ওই দেখো খাটের নিচে ঢুকে গেল বাবা, খাটের নিচে ঢুকলো। ওকে খেতে দাও বাবা, না হলে আমিও যাবে না। খেতে দাও বাবা ওকে, না হলে যাবে না।
ভাড়াটে ছেলের এমন আচরণ দেখে কি করবে ভাবতে পারে না। খাটের নিচেও তাকিয়ে দেখে কোথাও কেউ নেই। কয়েক মুহূর্ত আগে অব্দি ঠিক থাকা ছেলেটির আকস্মিক পরিবর্তন দেখে ভাড়াটে কি করবে ভাবতে পারে না। ছেলেটি চোখে মুখে হাত দিয়ে চাপা দিয়ে বলে,
চলে যাও, চলে যাও, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, এখানে কোনো খাবার নেই, চলে যাও, চলে যাও।
ভোরের আলো ফুটতেই ছেলেটি সংজ্ঞা হারালো। কয়েক ঘন্টার মধ্যেই চেহারার এত পরিবর্তন হতে পারে তা না দেখলে বিশ্বাস হয় না। সকাল হতেই কাকনঝোড়ার কিছু মানুষ ভাড়াটের কাছে উপস্থিত হলো, যেন তারাও জানতো কিছুটা একটা হবেই। ভাড়াটে গ্রামের কিছু মানুষকে দেখতেই কান্নাতে ভেঙে পড়ে। দেখুন না, দেখুন না, আমার সুস্থ ছেলেটার এক রাতের মধ্যেই চেহারার কি অবস্থা হয়েছে, একটু দেখুন না, দেখুন। গ্রামের অধিবাসী জীবন বলে,
আপনাকে বলেছিলাম শনিবার রাতে পুকুর পাড়ে খাবার না রাখলে বিপদ হবেই, আপনি তো শুনলেন না।
আমার বড় ভুল হয়ে গেছে। আপনারা আপনারা আমার একমাত্র মা মরা ছেলেটাকে বাঁচান। ও ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই, আপনারা বাঁচান।
গ্রামের প্রবীণ মানুষ জগদীশ আশ্বাস বলে,
আহা, আচ্ছা আচ্ছা, আপনি কাঁদবেন না। আপনার এবং এই কাকনজোড়া গ্রামকে একমাত্র রক্ষা করতে পারে জটেশ্বর তান্ত্রিক, যে আগের বারও সবাইকে বাঁচিয়েছিল। এই এই নগেন, তুই এদিকে আয় তো, তুই একদম দেরি করিস না, ঠিক আছে? এক্ষুনি এক্ষুনি পাশের গ্রাম থেকে জটেশ্বর তান্ত্রিককে নিয়ে আয়। আমাদের বিপদের কথা অবশ্যই বলবি, তিনি অবশ্যই আসবেন, ঠিক আছে? যা যা তাড়াতাড়ি নিয়ে আয় তো।
নগেন শোনা মাত্রই বেরিয়ে পড়ে। আরে আরে, আপনি চিন্তা করবেন না, আপনার ছেলের কিছু হবে না, এখন সারাদিন ঘুমাবে,
আরে আপনি চিন্তা করবেন না, হ্যাঁ হবে না, হবে না, হবে না। আরে ওকে ঘুমাতে দাও, ও ঠিক ঘুমিয়ে পড়বে, ঠিক আছে?
ওর কাছে একদম যাবেন না বা ডাকার চেষ্টা করবেন না, বুঝেছেন? না, রাতের আগেই জটেশ্বর তান্ত্রিক এসে গেলে আর অসুবিধা হবে না।
হ্যাঁ, তান্ত্রিক মশাই এসে গেলে আর কোনো অসুবিধা হবে না, ঠিক হয়ে যাবে সবকিছু।
আচ্ছা আচ্ছা, এই বাড়ির রহস্যটা কি একটু বলুন তো? বয়স্ক লোকটি কিছু সময় চুপ করে থাকার পর বলতে শুরু করে,
এই বাড়ির দায়িত্ব এখন নরেনের হলেও এটা আসলে ব্রজকিশোরের বাড়ি। নরেন হলো ব্রজকিশোরের ভাগ্নে। আজ থেকে বেশ কিছু বছর আগে ব্রজকিশোরের ছেলে পেত্তেনের পূজা শুরু করে। সে জেনেছিল 7টি শনিবার নাকি নিয়ম মেনে পেত্তেনের পূজা করে তাকে তুষ্ট করতে পারলে নাকি অমরত্ব পাওয়া যায়। কোথা থেকে তার মূর্তিও জোগাড় করে পেত্তেনির পূজা করা হয় শনিবার ঠিক রাত 3টের সময়। শরীরের 3 ফোঁটা রক্ত আর কাকের পালক দিয়ে পূজা শুরু করা হয়। আমিষ খাবার দিতে হয় পেত্তেনির ক্ষুধা নিবারণের জন্য। আর পূজা হবে খোলা জায়গাতে। ব্রজকিশোরের ছেলে ওই পুকুর পাড়ে বসেই পূজা করত। প্রথম 4টে শনিবার সব ঠিকঠাক থাকলেও পঞ্চম শনিবার ব্রজকিশোরের নজরে সব পড়ে যায়। ব্রজকিশোর রেগে পেত্তেনির মূর্তি ছুঁড়ে ওই পুকুরে ফেলে দেয়। পেত্তেনির ক্রোধ ব্রজকিশোর জানত না। পরের রাত থেকেই ব্রজকিশোরের ছেলে ঠিক আপনার ছেলের মতন অবস্থা হয়ে যায়। আর দিন তিনেকের মাথায় ব্রজকিশোরের ছেলের মৃতদেহ পুকুরের কাছে পড়ে থাকতে দেখা যায়। এখানেই শেষ নয়, সেই একই অবস্থা হয় ব্রজকিশোরের নিজেরও। দিনের বেলাতে গ্রামের সকলকে পেত্তেনির কথা বলতো। শুরুতে কেউ ওর কথা বিশ্বাস না করলেও দিন তিনেকের পর ওকেও পুকুরের কাছে মৃত পাওয়া যায়। এরপর কাকনজোড়া গ্রামের 5 জনের একভাবেই মৃত্যুর পর পেত্তেনির কুনজর যে এই গ্রামে পড়েছে তা বুঝতে অসুবিধা থাকে না। ঠিক সেই সময় জটেশ্বর তান্ত্রিক এসে আমাদের রক্ষা করেন। তিনি পেত্তেনিকে ওই পুকুরে বেঁধে দেন আর বলে যান প্রতি শনিবার রাতে খাবার দেওয়ার কথা। আপনি কালকে রাতে খাবার দেননি, তাই পেত্তেনি আবার পুকুর থেকে বেরিয়ে এসছে আর কি।
ভাড়াটে বয়স্ক লোকটির সব কথা শোনে এবং চোখের জল ফেলে। রাতের মধ্যেই জটেশ্বর তান্ত্রিক উপস্থিত হলো। জটেশ্বর তান্ত্রিক জোর গলাতে বলে,
এই, চিন্তা করিস না, তোর ছেলের কিচ্ছু হবে না।
রাত তখন অনেক গভীর। জটেশ্বর তান্ত্রিক পুকুর পাড়ে বসে মন্ত্র শুরু করে। সামনে জ্বলছে অগ্নিকুণ্ড।
পেত্তেনীয় রক্ষায় কুশ্চ নিমিত্তীয় মুক্তায় বীরিয়, পেত্তেনীয় রক্ষায় কুশ্চ নিমিত্তীয় মুক্তায় বীরিয়।
কিছু দূরে দাঁড়িয়ে সবাই দেখে একটা ভয়ঙ্কর কালো চেহারা ভাড়াটের বাড়ির থেকে বেরিয়ে অগ্নিকুণ্ডের সামনে তিনবার পাক খেয়ে পুকুর পাড়ে রাখা খাবার খেয়ে পুকুরের জলে মিলিয়ে গেল। গির্জার ঘড়িতে তিনবার ঢং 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 শব্দে জানান দিল রাত তখন 3টে। শুনছিলেন আজকের আমাদের নিবেদন রাত যখন 3টে। এরকম আরো গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ভূত প্ল্যানেটকে। আজকের গল্পে পাঠে এবং সমগ্র চরিত্রে আমি এজি এবং রাকেশ এবং সঙ্গে সঞ্জু। পোস্টার ডিজাইন এবং ভিডিও এডিটিংয়ে এজি, আবহ নির্মাণে রাকেশ এবং সমগ্র পরিচালনায় এজি ও রাকেশ। আজকের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এপিসোড থেকে বিদায় নেওয়ার আগে তোমাদের আরো কিছু কথা বলতে চাই যে ভূত প্ল্যানেটের কাজ হচ্ছে শুধুমাত্র তোমাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনাকে সকলের সামনে তুলে ধরা এবং ভূত প্ল্যানেট তার কখনোই তার শ্রোতা বন্ধুদের বলে না যে ভূত প্ল্যানেটের ঘটনাগুলিকে সত্যি বলে বিশ্বাস করতেই হবে। ঘটনা বিশ্বাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই টিম ভূত প্ল্যানেটের মতে ভূত প্ল্যানেটের ঘটনাগুলিকে একটা এন্টারটেন হিসাবে নেওয়াই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, আপনারা যদি আপনাদের সঙ্গে ঘটা কোনো সত্যিকারের ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদের পাঠাতে চান তাহলে অবশ্যই পাঠান আমাদের মেল করে। আমাদের মেল আইডি vutplanet@gmail.com। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং আজকের মতো এপিসোডটি এখানেই শেষ করছি। ততক্ষণে love you guys, bye bye all and stay tuned.